আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি এক অসাধারণ জিলাপির মতো পাহাড়। মুঝে মত দেখ সালে,
লোকাল।
मेरे खपड़ी मत खराब कर साले, वरना तेरी पीछे वाले की सारा चमड़ा ही उतार दूंगा।
মুঝে মত দেখ সালে, মুঝে বহুত ডর লাগতা है।
লোকাল। Local local
local কুকুর
না, আমরা লোকাল।
আচ্ছা, আমরা লোকাল। দে না না, সোজা বেটা সোজা।
এখন আমি আপনাদের যে পাহাড়টি দেখাতে নিয়ে যাচ্ছি, এই পাহাড়টি দেখতে অনেকটা জিলাপির মতন রাস্তাগুলো, অর্থাৎ এই পাহাড়টিতে ওঠার জন্য জিলাপির মতো ঘুরে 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 উঠতে হয়। দেন একদম উপরে ওঠার পর অনেক সুন্দর একটা প্লেস রয়েছে, আশা করি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো আমি সর্বপ্রথম বাসা থেকে বের হয়ে বহদ্দারহাটে গেলাম। বহদ্দারহাট থেকে একটি বাস নিয়ে আমি এখন লালখান বাজারের উদ্দেশ্যে রওনা দিব। লালখান বাজার পৌঁছানোর পর আমি রাস্তা পার হয়ে ওই পাশে চলে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার দাদার বাড়ির রোড। আমার দাদার বাড়ি হচ্ছে এখানে লালখান বাজারের এখানেই। দেন আমরা আমার একটা চাচাতো ভাই আসবে, চাচাতো ভাইয়ের জন্য একটু ওয়েট করব, সে আসলে একসাথে যাব।
তোমার দুই মিনিট এত লম্বা।
ওই যে দেখতে পাচ্ছেন লালখান বাজারের স্টেশন, সেটা থেকে যেদিকে টাইগার পাস যাওয়া হয় ওইদিকে হালকা একটু আসলে দেখতে পারবেন একটা মসজিদ নিয়ে গলি ঢুকে গিয়েছে। আপনারা সেই গলি দিয়ে ঢুকলে দেখতে পারবেন একটি পাহাড়ি এলাকা। আজ মূলত আমরা আপনাদেরকে এই পাহাড়ি এলাকাটাই দেখাবো।
তো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাইলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবো, তবে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো না। আমরা হচ্ছে ঠিক আপনাদের রাস্তাটা দেখাবো যে কিভাবে এখানে উঠতে হয়। রাস্তাটা আসলে অনেক বেশি সুন্দর। এখানে সকালবেলা জগিং করতে আসা কিংবা আপনার এমনিতে বিকালবেলা সময় স্পেন্ড করার জন্য একটা খুবই সুন্দর একটা জায়গা এটা। আর তাছাড়া এখানে চব্বিশ ঘন্টা পুলিশ থাকে, তাই এখানে আপনাদের কোনো ভয় নেই। এখানে সেফটির জন্য সবসময় পুলিশ থাকে।
এটা আসলে মানুষের সেফটির জন্য না, এখানে হচ্ছে ডিআইজি বাড়ি আছে, উনি এখানে থাকে, ওই জন্য হচ্ছে ওনার সেফটির জন্য মূলত পুলিশ থাকে এখানে।
এখন দেখতে পাচ্ছেন আবার একটা আমরা you turn নিচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে একটা জিলাপির মতো পেঁচানো রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু এই জায়গা থেকে দেখাই দেন বুঝতে পারবেন। এই যে দেখেন জিলাপির মতো রাস্তা এটা। তো এরকম হচ্ছে আমাদের জিলাপির মতো ঘুরে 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 উঠতে হবে। একদম উপরে উঠে একটা সুন্দর প্লেস আছে, যেটা দেখতে আপনাদের ভালো লাগবে আশা করি। তো আমরা ওই প্লেসটাতে যাই। আর হচ্ছে এখান থেকে হচ্ছে আমার দাদার বাড়ি একটু একটু দেখা যায়, যদিও এখান থেকে দেখা যাবে না, মানে এদিক দিয়ে হচ্ছে, মানে এখানে আশেপাশে কোথাও হচ্ছে আমার দাদার বাড়ি, মানে এদের বাড়ি। এরা হচ্ছে এখানকার স্থানীয়, আমরা স্থানীয় না। আমরা ছোটবেলা থেকে হচ্ছে কক্সবাজার বড় হয়েছি, কক্সবাজারের চকরিয়াতে। আমার বাবা ছোটবেলা থেকে ওখানে ওনার ব্যবসার জন্য। তো এরা এখানে আবার এরা কোথাও যায় নাই, ওই জন্য এখন হয়েছে এটা কি, এরা হচ্ছে এখানকার স্থানীয়, আমরা স্থানীয় না। আমরা হচ্ছে বোয়েঙ্গা, আমাদের চট্টগ্রামের ভাষা যেটা বলা হয় আর কি। ভাই আমরা বোয়েঙ্গা না? হ্যাঁ, আমরা বলো বোয়েঙ্গা। আমার চাচাতো ভাই, আমার বাপের ভাইয়ের ছেলে, আপনাদের একটু এক্সপ্লেইন করে দিলাম ভালোভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ হচ্ছে এখানে জগিং করতে আসছে।
তো এখানে হচ্ছে সকালবেলা আপনারা অনেক মানুষকে পেয়ে যাবেন যারা এখানে জগিং করতে আসে। তো আমি এখানে সকালে সকাল আসলাম, কারণ আমার বিকালবেলা হচ্ছে কোচিংয়ের ডিউটি থাকে, আপনারা জানেন আমার কোচিংয়ে যেতে হয়, ওই জন্য আমি বিকালবেলা সময় পাই না। তো যেমন এই যে দেখতে পাচ্ছেন এটাও একটা হচ্ছে ইউটার্ন, মানে মোট কথা হচ্ছে এটা জিলাপির মতো পেঁচানো একটা রাস্তা, আপনাকে জিলাপির মতো ঘুরে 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 হচ্ছে উপরে উঠতে হবে। দেন উপরে একটা সুন্দর একটা প্লেস আছে। তো আমরা এখন চাইলে হচ্ছে এই রাস্তা দিয়েও যেতে পারবো, এটাও ঠিক সেম জিলাপির মতো পেঁচানো। তো আমরা আর পেঁচাতে চাচ্ছি না, আমরা এদিকে একটা আপনার শর্টকাট একটা সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব। দেখতে পাচ্ছেন ওইখান থেকে আমাদের ঘুরে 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 এদিকে আসতে হইতো, তো আমরা হচ্ছে শর্টকাট এদিকে চলে আসলাম। দেন দেখতে পাচ্ছেন এদিকে আরও একটা রাস্তা ঘুরে ঘুরে উঠতে হবে, তো আমরা হচ্ছে শর্টকাট উঠে যাব এদিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, আমরা হচ্ছে আবারও এদিকে শর্টকাট উঠে যাব।
এদিকে সুন্দর একটা ভিউ পাবো, ছোট্ট
এদিকে ছোট, তাহলে ঠিক আছে শর্টকাট না যাই, এদিকে নাকি একটা ছোট্ট একটা সুন্দর ভিউ আছে, তো আমরা দেখি ওদিকে যাই।
ফ্লাইওভার দেখা যায়।
ফ্লাইওভার দেখা যায় যে, ঠিক আছে যাওয়া যাক।
হ্যাঁ, উপরে দেখান।
তো তুমি কি এটার কথা বলছিলা? ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন আবার ইউটার্ন। তো আমার চাচাতো ভাই রাব্বি বলতেছে এখানে নাকি অনেক সুন্দর একটা, হ্যাঁ এটা কি ফ্লাইওভার?
হ্যাঁ, এটা ফ্লাইওভার।
ফ্লাইওভার তো অনেক ভালো দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে ফ্লাইওভার দেখা যাচ্ছে। এখানে আমি মোবাইল থেকে কতটুকু দেখাইতে পারতেছি এটা আমি শিওর বলতে পারতেছি না কতটুকু দেখা যাচ্ছে। ওয়াও, এদিকে একটা সুন্দর প্লেস দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে এটাও। আমি আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এটা যেমন সুন্দর, এখানে পড়ে গেলে ওটাও সুন্দর মৃত্যু হবে একটা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বড় কথা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রামের সব থেকে বড় একটা ফাইভ স্টার হোটেল, যেটাকে রেডিসন ব্লু বলা হয়। ওই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যায়, মানে আমরা যে পাহাড়ে আছি এটাকে বলা হয় বাটালি পাহাড়। আমি অনেক থেকে শুনেছি এটাকে চারাগি পাহাড়ও বলা হয় মনে হয়।
না, এটা চারিদিকে বানা চারিদিকে আর হচ্ছে টাইগার পাস ওইটা।
আচ্ছা ওদিকে আরেকটা আছে, আচ্ছা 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 আচ্ছা, ওটা হচ্ছে চারাগি পাহাড়।
হ্যাঁ, ওইদিকে আরেকটা আছে।
আমরা যদি সুযোগ হয় ওদিকেও যাবো, আজকে না আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমরা ওটাও দেখাবো। তো এটাকে জিলাপির পাহাড় বলা হয় সাধারণত, আমরা ছোটবেলা থেকে জিলাপির পাহাড় নামে শুনে আসছি। এখান থেকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ দেখা যায়। আমি এখানে অনেকবার আসছি, তো আমিও দেখেছি, তারপর আপনাদেরকে একটু নতুন করে ইন্ট্রোডিউস করার জন্য আমিও নতুন করে সেজে নিচ্ছি। কুকুরটাকে ডিস্টার্ব করবে? হ্যাঁ শিওর?
না না না, কুকুর ডিস্টার্ব করবে না, আপনি ডিস্টার্ব করলে আরো দুই দিন হয়ে যাবে।
আচ্ছা আমি ডিস্টার্ব করবো না।
ब्रो मुझे मत खा, मुझे मत देख, मुझे मत देख साले, मुझे बहुत डर लगता है।
না, লোকাল লোকাল Local local না, আমরা লোকাল।
local কুকুর তাহলে আচ্ছা আমরা লোকাল। দে না না, সোজা বেটা সোজা। এখানে আরেকটা সুন্দর ভবন দেখতে পাচ্ছি, এখানে পুলিশের লোগো দেখা যাচ্ছে, তো এটা অফ দেখা যাচ্ছে। এখানে কি লিখছে, বাসভবনটা পড়তে পারতেছে জাস্ট। আচ্ছা ডিআই ডিআইজি বাসভবন এটা, তো ওটা হচ্ছে অফ, ওখানে ঢোকা যাবে না। আর তাছাড়া এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি, দেখি এখানে কি লেখা হয়েছে। আচ্ছা এখানে এগুলার হচ্ছে চার্ট দেওয়া হয়েছে, মানে কোন কোন গাছ এখানে হয়তো রোপণ করা হয়েছে, মানে এখানে কোন কোন গাছগুলো এখানে রয়েছে এগুলোর একটা লিস্ট দেখতে পাচ্ছেন আপনারা।
এই এই গাছগুলো এখানে আছে, সবগুলো গাছ এখানে আছে।
আপনাদের প্রয়োজন হলে আপনারা হচ্ছে ভিডিওটা স্টপ করে হচ্ছে দেখে নেবেন। দেন আমরা সামনে যাচ্ছি, আমাদের মেন আকর্ষণ যেটা সেটার জন্য যাচ্ছি সামনে, এত কষ্ট করে যেটার জন্য মূলত ওটা। প্রত্যেকটা পাহাড়ের উপরে আমি অনেকগুলো পাহাড়ে আমি গিয়েছি, অনেকগুলো পাহাড় আমি ঘুরেছি, সবগুলো পাহাড়ের উপরে দেখা যায় যে কি এমন একটা তাদের মেন আকর্ষণ থাকে যেটার জন্য মূলত মানুষ অনেক কষ্ট করে হচ্ছে পাহাড়ের মধ্যে ওঠে। হয় সেটা মেঘ, না হয় অন্য কিছু, কিছু না কিছু একটার জন্য মানুষ মূলত পাহাড়ের মধ্যেই উঠে। শুধু শুধু মানুষ না হলে পাহাড়ে উঠবেই বা কেন। ঠিক সিমিলারলি এটাও হচ্ছে ওরকম একটা আমাদের একটা মানে মূল আকর্ষণের একটা প্লেস, যেটা দেখার জন্য মূলত মানুষ এত কষ্ট করে এখানে ওঠে। আর এমনিতেও পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। সামনে যাই কি আছে দেখি।
ব্যাডমিন্টন কোর্ট,
দেখতে পাচ্ছি এখানে টার্ফ টাইপের একটা ব্যাডমিন্টন খেলার জন্য একটা ইয়া করে দেওয়া হয়েছে, টার্ফের মতো করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর। আর এখানে একটা অনেক সুন্দর মসজিদও রয়েছে, তাই না? একটা মসজিদ আছে না এখানে, ভেতরে একটা মসজিদও আছে এখানে।
হ্যাঁ ভিতরে
তো আমরা এখন আমাদের মূল আকর্ষণ যেটা সেটার দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখান থেকে একটু দেখা যাচ্ছে ছোটদের খেলার জন্য।
খেলাধুলার জায়গা, ছোটদের খেলার জায়গা আছে। হ্যাঁ জায়গা আছে উপরে,
আচ্ছা এগুলো এগুলো এখন এগুলো এখন ওঠা যাবে, দেখা যাবে,
ভিতরে ঢুকে যান।
ভিতর ঢোকা ঢোকা যায় না তো, ঢোকা না গেলে এগুলো করছে কি জন্য?
এগুলো তো এখানে যারা ইয়ে আছে মানে হুম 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 ওদের জন্য।
আচ্ছা পুলিশের ছেলে মেয়েদের জন্য। আমরা তো ভাই সরকারি মানে আমাদের টাকা এগুলো চলতেছে, আর আমরা তো কি বলবো, যাক না বলি এগুলো বললে আবার রেস্ট্রিকশন চলে আসবে। এখানে দেখা যাচ্ছে গণ গণপূর্ত অফিসার্স বাংলো, এটা হচ্ছে অফিসারদের একটা বাংলো হবে। তো ওদিকে হয়তো ঢুকা যায় না, তো আমরা ওদিকেরগুলো চিন্তাও করবো না। এটা হচ্ছে মূলত আমাদের মূল আকর্ষণের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কি লিখছে, শয়তান অঙ্গন, শতায়ু অঙ্গন।
শতায়ু অঙ্গন, শতায়ু অঙ্গন, শতায়ু অঙ্গন।
মূলত আমরা এটার জন্য হচ্ছে এখানে তো কষ্ট করে এসেছি। এখানে কিছু একটা লেখা আছে, দেখি কি লেখা আছে এখানে। শতায়ু অঙ্গন, শতায়ু অঙ্গন, নির্মল আকাশ, আনন্দ ও ভোরের বিশুদ্ধ বায়ু, তা নিয়ে হোক সকালের সুস্থ জীবন ও দীর্ঘ আয়ু। এখান থেকে তোমাকে তো পাট
কার উপর উঠে যায়।
অনেক ভিডিও হয়েছে, এবার একটু বসে রিল্যাক্স করি। তো বসার জন্য অনেকগুলো জায়গা দেওয়া হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এরা একটা বসার জায়গা, আপনারা চাইলে এখানেও বসতে পারবেন। আবার চাইলে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা পুরাটাই তো একটা বসার জায়গা, দেখতে পাচ্ছেন অনেকে বসে আছে ওখানে। আবার অনেকে এখানে জগিং করছে বা নানান ধরনের এক্সারসাইজ করছে সকালবেলা।
আর শুক্রবার আমরা সবাই বন্ধুরা মিলে এখানে গান গাই, সবাই গিটার আনে, হ্যাঁ অনেক ধরনের যন্ত্র গিয়া বাদ্যযন্ত্র আনে।
গান করো, গান করো তো হারাম, গান করো তো হারাম, একটু চিল করো আর কি না।
এই বন্ধুরা মিলে একটু একদিন শুক্রবার একদিন মজা করি। হ্যাঁ এটাই
তো আজকে কেমন লাগতেছে আমার সাথে এসে ভিডিও করতে এসে?
ভালো।
মূলত ভালো লাগতেছে, আল্লাহ জানে ভিডিওটা চলে কিনা। তবে আপনারা এটা এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন, ছোট বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন কিংবা অপর বাংলার কলকাতা থেকে কে কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে বলবো না, ওটা তো বাধ্যতামূলক। এই যে দেখতে পাচ্ছেন একটা রাস্তা, এই যে শতাই অঙ্গনের পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আপনারা এটা দিয়ে হচ্ছে ডিরেক্ট টাইগার পাস বের হতে পারবেন, বা এটা দিয়ে আপনারা লালখান বাজারের দিকেও বের হতে পারবেন। আমি মোট কথা আপনারা এটা দিয়ে হচ্ছে আপনারা মেন যে রোডটা রয়েছে ওই রোডের সাথে হচ্ছে আপনারা সংযুক্ত হতে পারবেন। রোডটাও অনেক সুন্দর, সিআরবিও যাওয়া যাবে।
সিআরবি সিআরবি যাওয়া যাবে।
তো এই রুটটা দিয়ে গেলে হচ্ছে আপনারা হচ্ছে এরকম প্রাকৃতিক গাছপালা যেগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত ফিলগুলো নিতে পারবেন। তো আমরা এদিকে যাচ্ছি না। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ও ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।